প্রিয় মানুষটি আল্লাহর রহমত হয়ে আসার আগে এই ৭টি নিশানি দেখবেন। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন চারপাশের সবকিছু অন্ধকার মনে হয়, কেউ পাশে থাকে না, সব সম্পর্ক যেন ভেঙে পড়ে, দুঃখ, কষ্ট, একাকিত্ব আর নিরাশা ঘিরে ধরে মনকে। তখনই মানুষ প্রশ্ন করে, আমি কি একা? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু সত্য হল, আল্লাহ কখনও তার বান্দাকে ভুলে যান না। বরং যখন তোমার সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই আল্লাহর দরজা খুলে যায়। আর তখনই আল্লাহ তার রহমতের নিদর্শন হিসেবে তোমার জীবনে এমন একজন মানুষ পাঠান, যিনি শুধু প্রিয় নন, বরং আল্লাহর রহমত হয়ে আসেন। এই প্রিয় মানুষটি আসার আগে তোমার জীবনে কিছু বিশেষ পরিবর্তন, কিছু আধ্যাত্মিক ও মানসিক নিশানি দেখা দেয়া। চলো সেই ৭টি নিশানি একে একে জেনে নিই। নিশানি ১: অন্তরের তীব্র শূন্যতা ও আত্মিক ক্লান্তি। আল্লাহ যখন কারো জীবনে তার রহমতের মানুষ পাঠাতে চান, তখন তিনি প্রথমে তার অন্তরকে শূন্য করে দেন। তুমি হয়তো অনুভব করবে, তোমার চারপাশে অনেক মানুষ আছে, কিন্তু কেউই তোমার মন বুঝতে পারে না। বন্ধু, পরিবার, প্রিয়জন, কেউই তোমার একাকিত্ব পূরণ করতে পারছে না। এটা আসলে আল্লাহর এক বিশেষ প্রস্তুতি। আল্লাহ চান তুমি বুঝে ফেলো যে আসল প্রশান্তি কোনো মানুষের ভালোবাসায় নয়, বরং আল্লাহর ভালোবাসায়। যখন তুমি এই উপলব্ধিতে পৌঁছে যাও, তখনই তোমার আত্মা পরিশুদ্ধ হতে শুরু করে। এবং তখনই আল্লাহ সেই মানুষটিকে পাঠান যিনি তার রহমতের প্রতিচ্ছবি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর-রাদ ১:১। অন্তরের এই শূন্যতা আসলে সেই পরিবর্তনের শুরু, যেখানে তুমি নিজেকে নতুনভাবে গঠন করছ আল্লাহর পথে। নিশানি ২: দোয়ায় অশ্রু ঝরা শুরু হয়। দ্বিতীয় বড় নিদর্শন হল দোয়ায় চোখের পানি ঝরা। যখন আল্লাহ কারো জীবনে বিশেষ রহমত পাঠাতে যাচ্ছেন, তখন তার বান্দার হৃদয়কে নরম করে দেন। তুমি হয়তো আগে অনেক দোয়া করেছ, কিন্তু কাঁদতে পারনি। এখন দেখছ সামান্য তাসবিহ পড়লেও চোখে পানি চলে আসে। তাহাজ্জুদের রাতে সেজদায় চোখ ভিজে যায়। এটা কোনো দুর্বলতার লক্ষণ নয়, এটা হলো আল্লাহর নরম স্পর্শ। এই কান্না আসলে তোমার হৃদয়ের পরিশুদ্ধির প্রতীক। যখন অন্তর পবিত্র হয়, তখনই আল্লাহর রহমত নেমে আসে, এবং সেই রহমতের মাধ্যমেই তোমার জীবনে সেই প্রিয় মানুষটি আসে, যে তোমার দোয়ার উত্তর হয়ে আসে। নবী করিম বলেন, দোয়া হল ইবাদতের মর্ম। তিরমিজি। এই কান্নাভেজা দোয়াগুলোই সেই সেতু, যা তোমাকে তোমার ভবিষ্যতের রহমতের মানুষের কাছে পৌঁছে দেয়। নিশানি ৩: পুরনো সম্পর্কের বন্ধন আল্লাহ নিজেই ছিন্ন করে দেন। তুমি অবাক হতে পারো, হঠাৎ কেন কিছু মানুষ দূরে চলে যাচ্ছে? কেন সেই সম্পর্ক, যেটাকে তুমি সবকিছু মনে করতে, একদিনে শেষ হয়ে গেল? এটা অনেক সময় আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি জানেন কিছু সম্পর্ক তোমার আত্মার শান্তির জন্য নয়, বরং কষ্টের কারণ। তাই আল্লাহ যখন তোমার জন্য রহমতের মানুষ নির্ধারণ করেন, তখন তিনি আগেই তোমার জীবনের ক্ষতিকর সম্পর্কগুলো কেটে দেন, যেন নতুন আলো প্রবেশ করতে পারে। যখন কোনো সম্পর্ক আল্লাহর ইচ্ছায় শেষ হয়, তখন সেটা হারের নয়, বরং একটি নতুন সূচনার ইশারা। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা ২-১-৬। এই দূরে যাওয়াগুলোই আসলে তোমার জন্য জায়গা তৈরি করে দেয় সেই মানুষটির জন্য, যে তোমার জীবনে আল্লাহর রহমত হয়ে আসবে। নিশানি ৪, জীবনে অদ্ভুত শান্তি অনুভব করা শুরু হয়। চতুর্থ নিশানি হল অন্তরে এক ধরনের গভীর প্রশান্তি ও তৃপ্তি অনুভব করা। কোনো বড় পরিবর্তন বা সাফল্য না আসলেও তুমি হঠাৎ অনুভব করবে মন শান্ত, আত্মা স্থির, চিন্তাগুলো পরিষ্কার। এটা আসলে আল্লাহর রহমতের আগমনপূর্ব প্রশান্তি। তুমি হয়তো বুঝতে পারছ না কেন এমন হচ্ছে, কিন্তু এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করছেন। যখন তোমার অন্তর শান্ত হয়, তখনই সেই প্রিয় মানুষটি তোমার জীবনে আসে। কারণ আল্লাহ চান তোমরা দুজন একে অপরের প্রশান্তির উৎস হও। কুরআনে আল্লাহ বলেন, তার নিদর্শনসমূহের মধ্যে একটি হল, তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। সূরা আর রুম ২-১। এই প্রশান্তি হল সেই স্বর্গীয় সংকেত যে তোমার জীবনে আল্লাহর রহমতের বার্তা আসছে। নিশানি ৫, আকস্মিকভাবে চরিত্রে পরিবর্তন আসা। যখন আল্লাহ কোনো মানুষকে তার রহমতের পথে পরিচালিত করতে চান, তখন তিনি তার চরিত্রে পরিবর্তন আনেন। তুমি দেখবে, আগে যেসব কাজ তোমার কাছে স্বাভাবিক মনে হতো, এখন সেগুলো তোমার মনকে অশান্ত করে তোলে। তুমি পাপ থেকে দূরে সরে যাচ্ছ, নামাজে মনোযোগ বাড়ছে, তোমার আচরণে নরমভাব আসছে। এটা আসলে সেই আধ্যাত্মিক প্রস্তুতি যা আল্লাহ দেন তোমাকে তোমার রহমতের মানুষ এর জন্য উপযুক্ত করে তুলতে। প্রিয় মানুষটি যখন তোমার জীবনে আসবে, সে তোমার পরিশুদ্ধ রূপকেই চিনবে। আর তোমাদের সম্পর্ক হবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে গঠিত এক পবিত্র বন্ধন। নবী করিম বলেন, যখন আল্লাহ কারো জন্য কল্যাণ চান, তখন তাকে তার দিন বুঝার তাওফিক দেন। বুখারী ও মুসলিম। তোমার এই পরিবর্তন প্রমাণ করে আল্লাহ তোমার প্রতি বিশেষ দৃষ্টি রেখেছেন এবং তার রহমতের দরজা খুলে দিয়েছেন। নিশানি ৬, জীবনে বারবার সংকেত পাওয়া। ৬ নম্বর নিশানি হল জীবনে বারবার অদ্ভুত সংকেত বা ইঙ্গিত পাওয়া। তুমি হয়তো একদিন কুরআনের কোনো আয়াত পড়ে অনুভব করছ, সেটাই তোমার জীবনের উত্তর। কখনো কোনো ইসলামী ভিডিও, খুতবা বা কোনো মানুষের মুখে শোনা একটিমাত্র বাক্যই তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়। এগুলো কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বার্তা। যখন আল্লাহ তোমার জীবনে কারো মাধ্যমে রহমত আনতে যাচ্ছেন, তখন তিনি নানা উপায়ে তোমাকে সেই দিকেই পরিচালিত করেন। তুমি অজান্তেই সেই ব্যক্তির দিকে আকৃষ্ট হতে শুরু করবে, কিন্তু সেটা হবে আত্মিক, না যে পার্থিব আকর্ষণ। কুরআনে আল্লাহ বলেন, তিনি যাকে চান তার দিকে হিদায়াত দান করেন। সূরা আল-আনাম ৮-৮। এই সংকেতগুলোই হল তোমার আত্মার জাগরণ, যা তোমাকে তোমার নির্ধারিত রহমতের দিকে নিয়ে যাচ্ছে।
নিশানি ৭, অতীতের কষ্টে কৃতজ্ঞতা অনুভব করা শুরু হয়। সবচেয়ে গভীর নিশানি হল, তুমি তোমার অতীতের কষ্টকে নিয়ে আর অভিযোগ করো না, বরং কৃতজ্ঞতা অনুভব করো। যখন তুমি বুঝে ফেলো যে প্রতিটি হারানো সম্পর্ক আসলে তোমাকে গড়ে তুলেছে, তখনই তুমি আধ্যাত্মিকভাবে সম্পূর্ণ হও। এটাই সেই স্তর যখন আল্লাহ তোমার জীবনে তার রহমতের মানুষ পাঠান। কারণ এখন তুমি পরিণত, শান্ত, ক্ষমাশীল আর কৃতজ্ঞ। আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ ৬। তুমি যখন কষ্টের মধ্যে স্বস্তি খুঁজে পেতে শেখো, তখনই আল্লাহ তোমার জীবনে সেই মানুষটিকে আনেন যিনি তোমার জীবনের স্বস্তির প্রতীক হয়ে দাঁড়ান। সমাপ্তি। রহমতের মানুষ আসা মানে শুধু ভালোবাসা নয়, বরং আত্মার পূর্ণতা। প্রিয় মানুষটি আল্লাহর রহমত হয়ে আসে তোমাকে ভালোবাসতে নয় শুধু, বরং তোমাকে আল্লাহর আরও কাছাকাছি আনতে। তিনি তোমার জীবনে এসে তোমাকে মনে করিয়ে দেন, আল্লাহ ভালোবাসেন, আল্লাহ শোনেন, আল্লাহ কখনও কাউকে একা ফেলে রাখেন না। তুমি যদি আজ একা অনুভব করো, কষ্টে থাকো বা পথ হারিয়ে ফেলো, জেনে রাখো তুমি আসলে এক বড় পরিবর্তনের দ্বারপ্রান্তে আছো। এই ৭টি নিশানির যে কোনোটি যদি তোমার জীবনে দেখা যায়, তবে বুঝে নাও আল্লাহ তোমার জীবনে তার রহমতের মানুষ পাঠাতে চলেছেন, আর সেই মানুষটি হবে যে তোমার চোখে আল্লাহর আলো জ্বালাবে, যে তোমার দোয়ার উত্তর হয়ে আসবে, যে তোমার জীবনে রহমত নয় পরীক্ষা হয়ে থাকবে। শেষ কথা, প্রিয় মানুষটি আসে তখনই যখন তুমি আল্লাহর প্রেমে আত্মসমর্পণ করো। তুমি যখন আল্লাহকে ভালোবাসা শেখো, তখন আল্লাহ এমন একজনকে পাঠান যে তোমাকে তারই পথে ভালোবাসবে। তাই অপেক্ষা করো না মানুষের জন্য, অপেক্ষা করো আল্লাহর জন্য, যিনি তোমার চোখের অশ্রু দেখেন। তিনিই জানেন কাকে, কখন, কিভাবে তোমার জীবনে পাঠাতে হবে। আর যখন সেই মানুষটি আসবে, তুমি বুঝে যাবে এটা কোনো কাকতালীয় দেখা নয়, এটা আল্লাহর রহমতের প্রতিশ্রুত বাস্তবতা। রহমতের মানুষ আসার আগে আত্মিক প্রস্তুতি। আল্লাহর রহমত কোনো হঠাৎ পাওয়া জিনিস নয়। এটা এক ধীর, গভীর প্রক্রিয়া, যেখানে তোমার অন্তর ধীরে ধীরে পরিশুদ্ধ হতে থাকে। প্রিয় মানুষটি আসার আগে আল্লাহ তোমাকে এমন কিছু অবস্থার মধ্য দিয়ে নেন, যেগুলো প্রথমে কষ্টের মতো মনে হয়, কিন্তু আসলে সেগুলোই তোমার আত্মিক পরিশোধনের ধাপ। তুমি হয়তো হারাও সেই মানুষটিকে যাকে সবচেয়ে ভালোবাসতে, তুমি হয়তো বন্ধুবান্ধব থেকে দূরে চলে যাও, তুমি হয়তো আর আগের মতো আনন্দ অনুভব করো না, কিন্তু আসলে আল্লাহ তোমাকে শিক্ষা দিচ্ছেন কিভাবে তাকে ছাড়া কিছুই চিরস্থায়ী নয়। এই শিক্ষা তোমাকে এমন পর্যায়ে নিয়ে আসে যেখানে তুমি কাউকে ভালোবাসলেও তার মাধ্যমে আল্লাহকেই বেশি ভালোবাসবে। নবী করিম বলেছেন যে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য দেয় এবং আল্লাহর জন্য বঞ্চিত রাখে, সে তার ঈমান পূর্ণ করেছে। আবু দাউদ। অতএব প্রিয় মানুষটি আসার আগে আল্লাহ তোমাকে শেখান ভালোবাসার সঠিক মানে, যা কামনা নয় বরং করুণা, যা দখল নয় বরং দোয়া। আল্লাহর সময় কেন দেরি মনে হয়? আমরা প্রায় বলি, আমি এত দোয়া করি, তবুও কেন সেই মানুষটি এখনও আসছে না? আসলে আল্লাহর কাছে দেরি বলে কিছু নেই, তার প্রতিটি সিদ্ধান্তই নিখুঁত সময়ে ঘটে। তুমি হয়তো এখনও সেই মানসিক, আধ্যাত্মিক বা পার্থিব প্রস্তুতি পাওনি যে সেই সম্পর্ককে ঠিকভাবে ধারণ করতে পারবে। আর সেই মানুষটিও হয়তো এখনও পরিপূর্ণ হয়নি তোমার জীবনের উপযুক্ত রূপে। আল্লাহ তখন পর্যন্ত অপেক্ষা করান যতক্ষণ না দুজনেই প্রস্তুত হয়ে ওঠো, দুজনেই আত্মিকভাবে এমন এক স্তরে পৌঁছাও যেখানে একে অপরের প্রতি সম্পর্ক হবে আল্লাহর জন্য, আল্লাহর নামে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি সবকিছু নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। সূরা আল কামার ৪-৯। তাই এই অপেক্ষার সময়টাই হল রহমতের মানুষের আগমনের প্রাকপ্রস্তুতি। তুমি ভাবছ জীবন থমকে গেছে, অথচ আল্লাহর পরিকল্পনা চলছে নীরবে, নিখুঁতভাবে। প্রতিটি সিজদা, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্য তোমাকে সেই সাক্ষাতের দিকে একটু করে এগিয়ে দিচ্ছে। রহমতের মানুষকে চিনে নেওয়ার উপায়। যখন সেই প্রিয় মানুষটি অবশেষে আসে, তখন অনেকেই দ্বিধায় পড়ে, এই মানুষটিই কি আল্লাহর রহমত? চেনার কিছু বিশেষ লক্ষণ আছে। এক, সে তোমাকে আল্লাহর দিকে টানে, পাপের দিকে নয়। দুই, সে তোমার আত্মাকে শান্ত করে, অহংকে নয়। তিন, তার সঙ্গে কথায় আলো থাকে, অন্ধকার নয়। চার, তার উপস্থিতিতে তোমার ইমান শক্তিশালী হয়। এই চারটি লক্ষণ যদি মিলে যায়, তাহলে বুঝবে এটা কাকতালীয় পরিচয় নয়, এটা আল্লাহর রহমতের সেতু। নবী করিম বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, সে যেন তাকে জানিয়ে দেয় যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। তিরমিজি। এমন ভালোবাসা কোনো পার্থিব আকর্ষণ নয়, বরং আত্মার এক নিখাত বন্ধন, যা মৃত্যুতেও শেষ হয় না। রহমতের সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখা যায়? যখন আল্লাহ তোমার জীবনে এই বিশেষ মানুষটিকে পাঠান, তখন তোমার দায়িত্ব শুরু হয় এই সম্পর্কটিকে আল্লাহর পথে রাখতে। তোমরা একসঙ্গে নামাজ পড়ো, একে অপরকে দোয়ায় মনে রাখো, ছোট ছোট ত্যাগের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, একে অপরের জন্য আল্লাহর কাছে সাহায্য চাও, কারণ সম্পর্ক তখনই টিকে যখন তার কেন্দ্রে আল্লাহ থাকেন। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পথ স্থির রাখবেন। সূরা মুহাম্মদ ৭। তুমি যদি চাও তোমার প্রিয় মানুষটি সত্যিই রহমত হয়ে থাকুক, তবে তোমার ভালোবাসার মূল হোক ইবাদত, আর লক্ষ্য হোক জান্নাতে একসঙ্গে থাকা। রহমতের ভালোবাসা জান্নাতের স্বপ্ন, এই দুনিয়ার ভালোবাসা সীমিত, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা সীমাহীন। রহমতের মানুষটি আসলে তোমার দোয়ার উত্তর, যিনি তোমাকে আল্লাহর পথে ফিরিয়ে নেন, তোমার আত্মাকে শান্ত করেন আর তোমাকে এমন অনুভব করান, হ্যাঁ, আল্লাহ আমাকে কখনো ভুলে যাননি। যদি কখনো সেই মানুষটি চলে যান, তবুও তার রেখে যাওয়া দোয়াগুলো তোমার জীবনে রহমত হয়ে থাকবে। আর যদি আল্লাহ তোমাদের একসঙ্গে রাখেন, তাহলে জান্নাতে তোমরা একে অপরের সঙ্গী হিসেবে পুনর্মিলিত হবে। আল্লাহ বলেন, তারা ও তাদের স্ত্রীগণ ছায়াময় স্থানে সিংহাসনে উপবিষ্ট থাকবে। সূরা ইয়াসিন ৫-৬। এই জান্নাতি পুনর্মিলনই আসল রহমতের প্রতীক, যেখানে ভালোবাসা শেষ নয়, বরং চিরন্তন শেষ উপলব্ধি, আল্লাহ কখনো অকারণে কারো জীবনে কাউকে পাঠান না। তুমি যে মানুষটিকে ভালোবেসে হারালে, তিনি ছিলেন শিক্ষা, আর যাকে আল্লাহ রহমত হিসেবে পাঠাবেন, তিনি হবে তোমার প্রশান্তি। অতএব ধৈর্য ধরো, আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখো। তুমি এখনও যে অপেক্ষা করছ, সেটাই প্রমাণ যে তোমার বিশ্বাস বেঁচে আছে, আর বিশ্বাস থাকলে রহমত আসবেই। একদিন খুব নরম কোনো মুহূর্তে তুমি তাকিয়ে দেখবে সেই মানুষটিকে, আর হৃদয়ে অনুভব করবে, এটাই সেই মানুষ যাকে নিয়ে আমি আল্লাহর কাছে এত কেঁদেছিলাম। সেই দিন তুমি বুঝবে, আল্লাহ কখনো তোমার কান্না বৃথা যেতে দেননি।